ওয়ান হাজার লাখ এটা বেশ 150 টাকা।
মাশাআল্লাহ। পোকা হবে? পোকা পোকা হবে না।
না, পোকা নাই, একেবারে গ্যারান্টি।
চাই আমার মোবাইলই বানা তো।
পোকা নাই।
70 টাকা কেজি। এগুলো হচ্ছে বানানা mango, মাশাআল্লাহ কালার জোস, মাশাআল্লাহ অসাধারণ কালার, জোস জোস আম।
আমার মোবাইলত লাইভ চালু করে দিই। বুঝি দে চলে চলে।
সব দিকে শুধু আম আর আম, আমের সমারোহ, বিভিন্ন রঙের আম। এখানে এগুলো হচ্ছে সূর্যমুখী কলা, এগুলো হচ্ছে চিয়াংমাই, অনেক সুন্দর কালার। এগুলো হচ্ছে বারিফোর
জি আর মোবাইল আইন হলে তো আমার তুলে হ্যাঁ আসি দে এখন আমি মোবাইল তুলে
ড্রাগন, আর এগুলো হচ্ছে সাদা কলা। এগুলোর কেজি হচ্ছে 150 টাকা করে আমগুলো।
লাইভ ইয়ালো চলে।
এটা হচ্ছে আমাদের পানছড়ি বাজার, পানছড়ি বাজার, বড় বাজার।
ইবে দেখা লাইভ চলে, ইবে শেষ হয়ে গেলে আবার শুরু করবো, শেষ শুরু করবো।
মানে
এখানে হচ্ছে বিশেষ করে আম এগুলো উঠে।
আবার লাইভ চললে চলতে থাকবে, বন্ধ হইতো না।
জি।
এগুলো হচ্ছে কিউজাই আম। এগুলো কত করে ভাই দাদা? 60 টাকা কিউজাই আম। এগুলো প্রায় 1 কেজির কাছাকাছি হবে, 1 কেজির কাছাকাছি হবে এই আমগুলো প্রায় কিউজাই। আর এগুলো হচ্ছে রূপালী, রূপালী আম, রূপালী। রূপালী কত করে দিদি? রূপালী এগুলো হচ্ছে 30 টাকা করে, মাত্র 30 টাকা করে কাঁচা আম, 30 টাকা করে। হচ্ছে এটা হচ্ছে আমাদের পানছড়ি বাজার, পুরো ইয়াটা দেখা যাচ্ছে। এটা হচ্ছে সকালবেলা, বিকালবেলাও জমে হচ্ছে সকালবেলা।
ওয়াইফাই চালু করো তো।
আসসালামু আলাইকুম, দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমি এখন আছি আমাদের
মেলা দাম কম।
খাগড়াছড়ি জেলার পানছড়ি উপজেলার
এ আবার চালু হয়ে গিয়ে
পানছড়ি বাজারে। তো বাজারে আমি দেখাচ্ছি আমাদের বাজারে যে পাহাড়ি জনগোষ্ঠী বাজারে ওনাদের নিত্য প্রয়োজনীয় দ্রব্য যেগুলো পণ্য বিক্রি করতে আসেন, তো ওগুলো দেখাচ্ছে।
না, এটা সাইড এখন
ওগুলো হচ্ছে আম, ওনারা আম বিক্রি করতে আসছে।
বাঙালি
আমাদের এখানে মোটামুটি অনেক সস্তায় জিনিস পাওয়া যায়। এগুলো হচ্ছে আম, আম বিক্রি করতে আসছে। আমরা কিছু আমের দরদাম জানানোর চেষ্টা করবো আপনাদেরকে।
কৃষি
এগুলো হচ্ছে সব আম। এই সিজনে হচ্ছে এখানে আম, জাম, কাঁঠাল এগুলোই হচ্ছে বেশি পাওয়া যায় এখানে।
পার্বত্য কৃষি।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, কত সুন্দর সুন্দর আম। এগুলো কত করে? কত করে আম?
দাদা 40 টাকা রূপালি না? 40 টাকা করে। আচ্ছা, আম হচ্ছে এগুলো রূপালি আম 40 টাকা করে কেজি। আচ্ছা, সবগুলো হচ্ছে রূপালি।
আচ্ছা।
দাদা বিক্রি করতে আসছে। মাশাআল্লাহ, এখানে হচ্ছে বড় বড় আম। এটা হচ্ছে আমাদের পানছড়ি বাজারে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, আমে ভরপুর। তো জাম কত করে? জাম জাম 60 টাকা কেজি। এগুলো হচ্ছে কালো জাম, 60 টাকা কেজি।
না না, ইয়েন লগো ইয়েন
হ্যাঁ,
লগো ইয়েন আর সারা দা লগো দিয়ে দিয়ে।
এগুলো বার্মিজ না? বার্মিজ এগুলো কত করে কেজি? 10 টাকা, মাত্র 10 টাকা কেজি। এগুলো হচ্ছে বার্মিজ আম, একটু ঘ্রাণ আর কি। তো ওনারা বিক্রি করতে আসছে বাজারে। আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি ঘুরে ঘুরে আমাদের পানছড়ি বাজারে। যে এটা হচ্ছে সকালবেলা, সকালবেলা যে আম বিক্রি করতে আসছে। মাশাআল্লাহ, আম এগুলো কত করে? 20 টাকা কেজি। কাঁচাগুলো 10 টাকা, এগুলো হচ্ছে 20 টাকা। এগুলো আমগুলো হচ্ছে 20 টাকা করে কেজি। এখানে হচ্ছে তাল, এগুলো হচ্ছে তাল। আর এখানেও হচ্ছে আম, আম আর আম। এখানে ও সিলেটি গম আছেন, ভালো আছেন আপনি? আম কত করে দিবা লাগছো? রূপালি 3 কেজি 100। এই আমগুলো হচ্ছে 3 কেজি 100। ওনার বাড়ি হচ্ছে সিলেটে, উনি দীর্ঘদিন যাবত আমাদের এখানে থাকে। 3 কেজি 100 টাকা পাকা। মাশাআল্লাহ মাশাআল্লাহ, অসাধারণ। শুধু আম আর আম, শুধু আম আর আম, শুধু আম আর আম। এখানে হচ্ছে এগুলো হচ্ছে চিয়াংমাই, চিয়াংমাই আম। এগুলো 100 টাকা না 120 টাকা চিয়াংমাই আম।
ইন ভিডিও লাইভ হোয়াটসঅ্যাপ কাম লাগে তো।
এখানে হচ্ছে আম কেনা বেচা চলছে, বস্তায় করে মাপতেছে, মাপার শেষ, মাপার কাজ চলছে, আম মাপার কাজ চলতেছে। আসলে এই পাশে আছে বানানা। বানানা গুলো কত করে?
আইকনো স্যার
70 টাকা।
আইকনো
70 টাকা কেজি। এগুলো হচ্ছে বানানা।
ভিডিও
মাশাআল্লাহ। পোকা হবে? পোকা পোকা হবে না।
না, পোকা নাই, একেবারে গ্যারান্টি, পোকা নাই।
70 টাকা কেজি। এগুলো হচ্ছে বানানা mango. মাশাআল্লাহ, কালার জোস, মাশাআল্লাহ, অসাধারণ কালার, জোস জোস আম। সব দিকে শুধু আম আর আম। আমের সমারোহ, বিভিন্ন রঙের আম। এখানে এগুলো হচ্ছে সূর্যমুখী কলা, এগুলো হচ্ছে চিয়াংমাই, অনেক সুন্দর কালার। ওগুলো হচ্ছে বারিফোর ড্রাগন, আর এগুলো হচ্ছে হিমসাগর। এগুলোর কেজি হচ্ছে 150 টাকা করে আমগুলো। এটা হচ্ছে অনেক সস্তায় জিনিস পাওয়া যায়। এগুলো হচ্ছে আম, আম বিক্রি করতে আসছে। আমরা কিছু আমের দরদাম জানানোর চেষ্টা করবো আপনাদেরকে। এগুলো হচ্ছে সব আম। এই সিজনে হচ্ছে এখানে আম, জাম, কাঁঠাল এগুলোই হচ্ছে বেশি পাওয়া যায় এখানে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, কত সুন্দর সুন্দর আম। এগুলো কত করে? কত করে আম দাদা? 40 টাকা রূপালি না? 40 টাকা করে। আচ্ছা, আম হচ্ছে এগুলো রূপালি আম 40 টাকা করে কেজি। আচ্ছা, সবগুলো হচ্ছে রূপালি। দাদা বিক্রি করতে আসছে। মাশাআল্লাহ, এখানে হচ্ছে বড় বড় আম। এটা হচ্ছে আমাদের পানছড়ি বাজারে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, আমে ভরপুর। তো জাম কত করে? জাম জাম 60 টাকা কেজি। এগুলো হচ্ছে কালো জাম, 60 টাকা কেজি।
হ্যাঁ, তাহলে আপনি সাইকেল দিলে সাইকেল
ওটা ভেঙে বলো তুমি জানো।
এগুলো বার্মিজ না? বার্মিজ এগুলো করে
মিষ্টি।
কেজি 10 টাকা, মাত্র 10 টাকা কেজি। এগুলো হচ্ছে বার্মিজ আম, তো খান আর কি। তো ওনারা বিক্রি করতে আসছে বাজারে। আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি ঘুরে ঘুরে আমাদের পানছড়ি বাজারে, যে এটা হচ্ছে সকালবেলা, সকালবেলা যে আম বিক্রি করতে আসছে। মাশাআল্লাহ, নাম। এগুলো কত করে? 20 টাকা কেজি। কাঁচাগুলো 10 টাকা, এগুলো হচ্ছে 20 টাকা। এগুলো আমগুলো হচ্ছে 20 টাকা করে। এখানে হচ্ছে তাল, হচ্ছে তাল। আর এখানেও হচ্ছে আম।
আম আর আম।
এটা কোন
ও সিলেটি ভাই, গম আছেন, ভালো আছেন আপনি? আম হত করে দিবা লাগছো? রূপালি 3 কেজি 100। এই আমগুলো হচ্ছে 3 কেজি 100। ওনার বাড়ি হচ্ছে সিলেটে, উনি দীর্ঘদিন যাবত আমাদের এখানে থাকে। 3 কেজি 100 টাকা পাকা, মাশাআল্লাহ মাশাআল্লাহ, অসাধারণ। শুধু আম আর আম, শুধু আম আর আম, শুধু আম আর আম। এখানে হচ্ছে, এগুলো হচ্ছে চিয়াংমাই, চিয়াংমাই আম। এগুলো 100 টাকা না 120 টাকা চিয়াংমাই আম। এখানে হচ্ছে আম কেনা বেচা চলছে, বস্তায় করে মাপতেছে, মাপা শেষ, মাপার কাজ চলছে, আম মাপার কাজ চলতেছে। আসলে এই পাশে আছে বানানা। বানানা গুলো কত করে?
70 টাকা।
70 টাকা কেজি। এগুলো হচ্ছে বানানা। মাশাআল্লাহ। পোকা হবে? পোকা পোকা হবে না।
না, পোকা নাই, একেবারে গ্যারান্টি, পোকা নাই।
70 টাকা কেজি। এগুলো হচ্ছে বানানা mango. মাশাআল্লাহ, কালার জোস, সব দিকে শুধু আম। কালার। এগুলো হচ্ছে বারিফোর ড্রাগন, আর এগুলো হচ্ছে সকালবেলা। এগুলো কেজি হচ্ছে 150 টাকা করে আমগুলো। এটা হচ্ছে আমাদের পানছড়ি, পানছড়ি বাজার। পানছড়ি বাজার অনেক বড় বাজার। এখানে হচ্ছে বিশেষ করে আম, আম, আম এগুলো ওঠে।
ধরো।
এগুলো হচ্ছে কিউজাই আম। এগুলো কত করে ভাই দাদা? 60 টাকা কিউজাই আম। এগুলো প্রায় 1 কেজির কাছাকাছি হবে, 1 কেজির কাছাকাছি হবে এই আমগুলো প্রায় কিউজাই। আর এগুলো হচ্ছে রূপালী, রূপালী আম। রূপালী, রূপালী কত করে দিদি? রূপালী এগুলো হচ্ছে 30 টাকা করে, মাত্র 30 টাকা করে কাঁচা আম, 30 টাকা। হচ্ছে এটা হচ্ছে আমাদের পানছড়ি বাজার। পুরো ইয়াটা দেখা যাচ্ছে। এটা হচ্ছে সকালবেলা, বিকালবেলাও জমে হচ্ছে সকালবেলা। আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমি এখন আছি আমাদের খাগড়াছড়ি জেলার পানছড়ি উপজেলার পানছড়ি বাজারে। তো বাজারে আমি দেখাচ্ছি আমাদের বাজারে যে পাহাড়ি জন।